আজকে বাংলাদেশের এই অসাধারণ জয়ে সুপার ফোর শুরু হলো বাংলাদেশের জয়ে। বাংলাদেশের এই অসাধারণ জন অলমোস্ট 170 চেস করা জয়ে যেভাবে এশিয়া কাপের নতুন ইতিহাস রচিত হলো, যেভাবে পঞ্চপাণ্ডববিহীন বাংলাদেশ দেখিয়ে দিল নতুন ব্র্যান্ডে তারা খুব একটা খারাপ না, যেভাবে তাওহিদ হৃদয় আন্ডার প্রেসার, দুটা ক্যাচ ছাড়া, মায়ের ক্যান্সার, দল থেকে বাদ পড়ার একটা বাজে সিচুয়েশন তৈরি হয়েছে, কেন তিনি সেই প্রশ্নটা সবখানে 31 বলে 50 করলেন। যে ওভারটায় সাইফ হাসান দলীয় 114 রানে ফিরে গেলেন, ধকপক শুরু হয়ে গেল বুকের মধ্যে যে বাংলাদেশ কি জিততে পারবে শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচ, কারণ এরকম স্টেজে বাংলাদেশ অনেক ম্যাচ হেরেছে অতীতে। হৃদয় ঠিক তার পরের ওভারে কামিন্দু মেন্ডিসের 16টা রান নিলেন, বাংলাদেশের জয়ের টার্নিং পয়েন্টটা ঠিক সেখানটায় রচিত হয়ে যায়। বাংলাদেশের জয়ের টার্নিং পয়েন্ট সেখানটায় রচিত হয়ে যায় যখন 19তম ওভারে মুস্তাফিজুর রহমান অসাধারণ একটা ওভার করেন, 6টা বল, সেই বলগুলো যেন এক একটা ম্যাজিক। দুটা উইকেট নিলেন, ক্রিয়েট করলেন এমন একটা মোমেন্টাম যে রানটা একসময় 180 মনে হচ্ছিল যে করে ফেলতে পারে শ্রীলঙ্কা, 170-এর নিচে থেকে গেল। বাংলাদেশের মোমেন্টাম ক্রিয়েট হয় তখনই যখন যেই থুসারাকে নিয়ে সবচেয়ে বেশি টেনশন হয়, আজকেও হয়তো বাংলাদেশকে গুড়িয়ে দেবেন এবং সেটা তিনি শুরুও করলেন। একটা নাথিং শট খেলে যখন তানজিদ তামিম বোল্ড হয়ে গেলেন, কি করবেন কি করবেন না, কি কনফিউশন, ঠিক তখন সবার মধ্যে সেই টেনশনটা জেগে বসেছিল যে আরো একটা শ্রীলঙ্কান পেস অ্যাটাক শো কি বাংলাদেশ দেখতে যাচ্ছে, যেমনটা দেখেছিল আবুধাবিতে। না, এদিন ছিলেন সাইফ হাসান, যার উপর ভরসা করা যায়। প্রত্যেকটা কন্টেন্টে ওই 28 বলে 30 রানের ইনিংসটাকে গ্লোরিফাই করার চেষ্টা করেছি, cause he has something in him. থুসারাকে যেভাবে ব্যাকফুটের উপরে ভর করে এক পায়ে ছক্কা মারলেন, বাংলাদেশ যেন ঠিক ওই সময়টাতেই সেই কনফিডেন্স পেয়ে যায় যে বাংলাদেশ জিততে পারে। Sri Lanka, they are a nothing team and Bangladesh is dreaming to be the part of the final in this Asia Cup. খেয়াল করে দেখুন, বাংলাদেশের প্রথম উইকেটের পতনের পর কেউ কি ভাবতে পেরেছিল যে এই দলটা পাওয়ার প্লেতে 59 রান তুলবে, পাওয়ার প্লেতে শ্রীলঙ্কার থেকে আরো 6 রান বেশি তুলবে? ভাবতে পারে নাই। যেটা আমরা আমাদের চিন্তায়, আমাদের ভাবনায় সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলাম, সেটা হয়তো এরকম অনেকটা যে আরো দুটো উইকেট গেলে যেতেও পারে, কিন্তু লিটন কুমার দাস এন্ড সাইফ হাসান সেটা হতে দেন নাই। সাইফ অ্যাটাকিং, লিটন কুমার দাস তার মতো করে স্ট্রাইক কম পাচ্ছিলেন, সাইফ তো পেটাচ্ছেই। যখন এই পার্টনারশিপ ভাঙলো, সাইফ 34-এ, লিটন কুমার দাসের রান হচ্ছে 23, 15 বলে। লিটনের আউটটা অনেক কষ্ট দিয়েছিল, ওই শটটা না খেললেও পারতেন, অনেকটা টেনে এনে জোর করে সেই বলটাকে বাউন্ডারি বানানোর চেষ্টা, ফিরে গেলেন। এরপর নাম্বার 4 তাওহিদ হৃদয়। বাংলাদেশের কনফিডেন্স সবচেয়ে তলানিতে, যেই ক্রিকেটার ম্যাচ জেতাতে পারেন এই ভরসাটা 11 ক্রিকেটারের মধ্যে আপনি যদি লটারি করতেন, বিশ্বাস করুন আমরা কেউই বলতাম না যে আজকের ম্যাচ জয় নায়ক হবেন তাওহিদ হৃদয়। তিনি সেটা করে দেখিয়েছেন। যখন তিনি বাংলাদেশের বোলিং ইনিংসে, ফিল্ডিং ইনিংসে টানা দুটা ক্যাচ মিস করেন, ঠিক তখন কেউ অবশিষ্ট ছিল না যে এই তাওহিদ হৃদয় ব্যাট হাতে ম্যাচ জেতাতে পারেন। তার শরীর চলছে না, মন চলছে না, ব্যাট চলবে কিভাবে? সেই ব্যাট তিনি চালালেন যেভাবে, যেন রক্তক্ষরণ হলো শ্রীলঙ্কার বুকে এবং একই সাথে আকাশ চোপড়া এবং আমার প্রিয় রবিচন্দ্রন অশ্বিনের বুকে। এগুলো কি ফ্লুক? আফগানিস্তানকে আগের ম্যাচে পরাজিত করার পরে সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে উড়িয়ে দেয়া, যেই গ্রাউন্ডে এবারে এখন পর্যন্ত এশিয়া কাপের একটা ম্যাচও খেলেনি বাংলাদেশ, সেই মাঠে দাপটের সাথে অলমোস্ট 170 চেস করা, is it a fluke? Definitely not. কিন্তু আমরা ওই আস্থার জায়গাটা রাখি না। বাংলাদেশ দলের এই জয় এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে, বিশ্বাস করুন, যে পাকিস্তানকে হারালেই, ইন্ডিয়ার কথা বাদ রাখলাম, they are very good team, unparalleled, তার মানে আনবিটেন না। তারপরও আমি যদি সরিয়ে রাখি, পাকিস্তানকে হারালে এই বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলবে, যেই বাংলাদেশ নাকি এশিয়া কাপের সৌন্দর্য নষ্ট করে, যেই বাংলাদেশ নাকি টপ ফোরের ওই ম্যাজিক্যাল রাউন্ডে যেতে পারবে না, সেই বাংলাদেশ এখন এই মুহূর্তে সুপার ফোরে হাইয়েস্ট পয়েন্ট গেটার। একটাই ম্যাচ হয়েছে যদিও, তারপরেও ভাই ভালো লাগে বলতে তো, শ্রীলঙ্কার বিপক্ষে এই জয়টা তো এত সহজ ছিল না। যখন সাইফ ফিরে গেলেন, মোমেন্টাম ক্রিয়েট হয়, শিফট হয় কিভাবে? মনে করা হচ্ছিল যে ফুল মোমেন্টাম শ্রীলঙ্কার দিকে, 114 রান 61 করে 45 বলে সাইফ হাসান ফিরে গেলেন, মারবে কে? তাওহিদ হৃদয় দেখিয়ে দিলেন। ঠিক তার পরের ওভারটায় 16 রান তুললেন কামিন্দু মেন্ডিসের বলে। খেয়াল করে দেখুন, বাংলাদেশের আস্কিং রান রেট, বাংলাদেশের সাইফকে হারানোর প্রেসার, সবকিছু যেন দূর হয়ে গেল। বাংলাদেশকে জিততে হলে, বড় রান চেস করতে হলে টপ থ্রির একজনকে খেলতে হয়, সাইফ হাসান সেই খেলাটা খেলে দিলেন। বাংলাদেশকে শ্রীলঙ্কাকে হারাতে হলে থুসারাকে সামলাতে হয়, সাইফ হাসান সেই কাজটাও করে দিলেন। বাংলাদেশকে ভালো করতে হলে পাওয়ার প্লেতে অ্যাটাকিং হতে হয়, সাইফ হাসান সেই কাজটাও করে দিলেন। আর ফিনিশিং এ তাওহিদ হৃদয় সবার হৃদয় জয় করে নিলেন। অনেক ইনিংস আমরা দেখেছি, অনেক প্রশংসা তারা কুড়িয়েছে, কিন্তু এশিয়ান মঞ্চে, বিশ্ব মঞ্চেই বলতে পারি, the way Bangladesh showed their courage, the way of application, আজকের খেলাটা এক কথায় পুরো এশিয়া কাপে বাংলাদেশে যেভাবে খেলেছে সবার মন জয় করেছে।